হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা দেখাবো যে কীভাবে একটি পাসপোর্ট তৈরি করতে হয় অনলাইনের মাধ্যমে। আমরা কিন্তু বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে পাসপোর্ট তৈরি করতে পারবো, কোনো সাইবার ক্যাফে যেতে হবে না। তো দেখো, পাসপোর্ট আবেদন পদ্ধতি 2024, ঠিক আছে। 1500 টাকা দিয়ে শুধুমাত্র আপনি আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করে কিন্তু আপনি আপনার পাসপোর্টকে আবেদন করতে পারেন, আপনার পাসপোর্টের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারেন, ঠিক আছে। দেখো, পাসপোর্ট আমাদের একটি গুরুত্বপূর্ণ নথি। বিদেশে ভ্রমণের জন্য যেমন পাসপোর্টের গুরুত্বপূর্ণ অপরিসীম, ঠিক তেমনি পাসপোর্ট সমস্ত নথিপত্রের মধ্যে একটি শক্তিশালী নথি। আজকে দেখে নিচ্ছি কীভাবে অনলাইনে পাসপোর্ট আবেদন করবেন ও কী কী ডকুমেন্টস লাগবে। পাসপোর্ট তৈরি করতেই বা কত টাকা খরচ পড়বে তা দেখে নিন এই ভিডিওতে। একটিমাত্র ডকুমেন্টস অর্থাৎ পাসপোর্ট যদি থাকে তাহলে আপনি আপনার জন্মের প্রমাণপত্র হিসেবে যেমন কাজ করবে, ঠিক তেমনি ঠিকানা ও পরিচয়পত্রের নথি হিসেবে কাজে আসবে। পাসপোর্ট তৈরি করতে আর দালাল এর চক্রে পড়তে হবে না, বাড়িতে বসে আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু পাসপোর্ট আবেদন করতে পারবেন। দেখো, এখানে হচ্ছে passport online apply charge, কত টাকা লাগবে এখানে পাসপোর্ট আবেদন করতে। পাসপোর্ট তৈরি করতে খরচ পড়বে শুধুমাত্র 1500 টাকা। তবে আপনি যদি তৎকাল পাসপোর্ট বা 65 পেজের পাসপোর্ট তৈরি করতে চান তাহলে টাকার পরিমাণ বৃদ্ধি হবে। পাসপোর্ট তৈরি করতে কী কী ডকুমেন্টস লাগবে দেখুন। প্রথমে লাগছে আধার কার্ড লাগছে এবং ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, মাধ্যমিক পাশ করলে মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। সো এইগুলো হলেই কিন্তু আপনি আপনার প্যান কার্ডের আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। বলছি পাসপোর্ট কীভাবে তৈরি করবেন, how to apply passport online in West Bengal 2024, অর্থাৎ আপনি কীভাবে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করবেন। সর্বপ্রথম আপনার পাসপোর্টের ওয়েবসাইটে যেতে হবে এবং সেখানে যাওয়ার পরে দেখো প্রথমে আসবে নিউ ইউজার রেজিস্ট্রেশন, এখানে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে পাসপোর্ট অফিস কলকাতা সিলেক্ট করতে হবে, সেখানে কলকাতা সিলেক্ট করতে হবে পাসপোর্ট অফিস, যেহেতু তোমাকে অফিসে যেতে হবে একবার। এরপর নিচের ফর্মটি সম্পূর্ণভাবে ফিল আপ করুন। রেজিস্ট্রেশন ফর্মের নাম, জন্ম তারিখ, ইমেল, জিমেল আইডি, পছন্দ মতো পাসওয়ার্ড উল্লেখ করে রেজিস্ট্রেশনটি কমপ্লিট করুন। এরপর আপনার রেজিস্ট্রেশন জিমেলে, আপনার যে রেজিস্ট্রেশন জিমেলে একটি পাসওয়ার্ড অফিসিয়াল তরফ থেকে লিঙ্ক আসবে, অর্থাৎ আপনার জিমেলে একটি লিঙ্ক আসবে, সেখানে ক্লিক করে জিমেল আইডি কিংবা ইউজার আইডি উল্লেখ করা সাবমিট করুন, উল্লেখ করে সাবমিট করুন। আপনার জিমেল আইডি ভেরিফাই হয়ে যাবে। আবারও পাসওয়ার্ড এর অফিসিয়াল ওয়েবসাইটে আসুন, এরপর ইউজার লগ ইন এ ক্লিক করে ইউজার আইডি জিমেল দিয়ে কন্টিনিউ ক্লিক করুন। তারপর পেজে পাসপোর্ট ও ক্যাপচার কোড রেকর্ড করে লগ ইন করুন। সো লগ ইন করার পরে কী করতে হবে, পরবর্তী পেজে অ্যাপ্লাই ফর the fresher পাসওয়ার্ডে ক্লিক করুন। এরপর click here to fill the application form A click করুন। পরবর্তী পেজে যার পাসপোর্ট অ্যাপ্লাই করতে চান তার নাম, ঠিকানা, সমস্ত তথ্য ও ধাপগুলি পরপর সঠিকভাবে ফিল আপ করুন। এরপর 150 1500 টাকা অনলাইনে পেমেন্ট করুন। এরপর কোনো পাসপোর্ট অফিসে গিয়ে ফটো ওঠাতে চান সেখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ও গিয়ে বাকি ধাপ সম্পন্ন করুন। অর্থাৎ আপনার নিয়ারেস্ট পাসপোর্ট অফিস সিলেক্ট করতে হবে, সেখানে বুক করতে হবে এবং সেখানে ফটো করার পরে এরপর পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হলেই পাসপোর্ট কিন্তু আপনার বাড়িতে চলে আসবে, ঠিক আছে। তো আমরা যদি যাই এখান থেকে ডাইরেক্ট, আমরা যদি এখান থেকে ডাইরেক্ট গুগলে যাই, ঠিক আছে, গুগলে যদি পাসপোর্ট আমরা লিখি, পাসপোর্ট। তাহলে প্রথম যে পাসপোর্ট ভিসা, এই অফিসিয়াল আমরা ওয়েবসাইটে চলে এসেছি। সো এটা কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। আমরা এখানে কিন্তু অলরেডি চলে এসেছি, দেখো এটা কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। সো আমরা যদি এখানে আসার পরে এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানে এই যে নিউ ইউজার রেজিস্ট্রেশন, আমরা কিন্তু এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আমরা ক্লিক করব, এখানে ক্লিক করার পরে দেখো এই যে এখানে এটা সিলেক্ট থাকবে, তোমার এখান থেকে সিলেক্ট করার পরে এখানে কলকাতা চুজ করতে হবে, ঠিক আছে। যেটা আমাদের নিয়ার বাই কলকাতা রয়েছে, সো আমরা কলকাতা চুজ করব, চুজ করে নিলাম। তারপরে এখানে তোমার নাম বসাবে, এখানে সারনেম বসাবে, ঠিক আছে। তারপর ডেট অফ বার্থ বসাবে এখানে, তারপর তোমার জিমেল বসাবে। তারপর এখানে বলছে do you want to log in ID to be the same as email ID, যদি ইমেল আইডি দিয়ে লগ ইন হবে তাহলে এখানে ইয়েস করবে, ঠিক আছে। আমরা ইয়েস করে দেবো, ঠিক আছে। এবার এখানে লগ ইন আইডি কিছু বসাতে হবে না, তোমার Gmail already log in ID চলে আসবে, ঠিক আছে। তারপরে কনফার্ম পাসওয়ার্ড, দেখো কনফার্ম পাসওয়ার্ড সব তোমার জিমেল আইডিতে চলে আসবে, একটা পাসওয়ার্ড দেবে তুমি। তারপরে এখানে সিলেক্ট কোশ্চেন, তুমি একটা কোশ্চেন সিলেক্ট করতে পারো, এখানে কোশ্চেন সিলেক্ট করবে যেখানে তোমার পছন্দের মতন সিলেক্ট বার্থ সিটি বলে এখানে লিখে দেবে। তারপরে এখানে ক্যাপচার কোড দিয়ে, কিন্তু তোমার রেজিস্ট্রেশনটা সাবমিট করতে হবে। যখনই তুমি রেজিস্ট্রেশন সাবমিট করবে না, তখন তোমার জিমেলে একটা অটোমেটিক্যালি একটা চলে যাবে, একটা জিমেল চলে যাবে। সেখানে লিঙ্কে ক্লিক করলে তুমি ডাইরেক্ট এখানে চলে আসবে, সেখানে লগ ইন ইউজার আইডি দেওয়া হবে, সেখান থেকে তুমি করতে পারবে পরবর্তী ধাপ। সো এটা আমি বলে দিলাম। এবার যদি তোমরা না পারো তাহলে ভিডিওটা জানাবে, অবশ্যই আমি নেক্সট পার্টে, এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টে আমি বলে দেবো কীভাবে কী করতে হবে, সব কিছুটাই জানিয়ে দেবো। তো এখানে এটা কমপ্লিট করার পরে দ্বিতীয় ধাপ আসবে, সেখান থেকে তোমাকে করার পরে সাবমিট করে দিলেই কিন্তু তোমাকে পাসপোর্ট অফিস থেকে তোমাকে কল করবে, সেখানে গিয়ে ফটো তুলে ভেরিফিকেশন করার পরে পুলিশ ভেরিফিকেশন হলে তোমার পাসপোর্টটা তোমার বাড়িতে চলে আসবে। সো এটাই ভিডিওটা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ভালো থাকবে।